ᱟᱞᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱜᱮᱭᱟ, ᱡᱚᱛᱚ ᱢᱟᱥᱴᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾
সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক মানসিক চাপের কারণে ব্রেন স্ট্রোকে আক্রান্ত। আশঙ্কাজনক অবস্থায় চাকরিহারা সেই যোগ্য শিক্ষক এখন হাসপাতালে জীবনের সঙ্গে কঠিন লড়াই লড়ছেন। অসুস্থ শিক্ষকের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অন্যান্য চাকরিহারা যোগ্য শিক্ষকরা। জানা গিয়েছে, ব্রেন স্ট্রোক আক্রান্ত শিক্ষকের নাম সুবল সরেন, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লকের সুরকিশুমার এলাকায়। দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত হয়ে ডেবরা ব্লকের একটি উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করতেন সুবল সরেন। জানা গিয়েছে, গত এগারোই অগাস্ট স্ট্রোকে আক্রান্ত হন। শিক্ষকের সহকর্মীদের দাবি, চাকরি হারানোর পর অত্যাধিক মানসিক চাপের কারণে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন সুবল সরেন। ঘটনার পর প্রথমে ডেবরা হাসপাতাল, পরে কলকাতার আর এন টেকর হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন চাকরিহারা ওই শিক্ষক। ঘটনার পর অসুস্থ শিক্ষকের চিকিৎসার জন্য অন্যান্য চাকরিহারা শিক্ষকরা সাহায্যে এগিয়ে এসেছেন। গত বারোই অগস্ট প্রথমে বাড়ির লোকজনের হাতে সাহায্য তুলে দেন, পরে বৃহস্পতিবার ফের আর্থিক সাহায্য তুলে দেন যোগ্য শিক্ষকরা। তারা প্রার্থনা করছেন অসুস্থ শিক্ষক সুবল সরেন যেন দ্রুত সুস্থ হয়ে রাজ্য সরকারের নিয়োগ পরীক্ষায় অংশ নেয়।
নমস্কার, আমার নাম সন্ধ্যা কিস্কু। আমার নাম স্বামীর নাম সুবল সরেন। উনি অসুস্থ হয়ে কলকাতায় আর হসপিটালের ভর্তি আছেন।
কি হয়েছে?
হয়েছিলেন ওই সকালে ঘুমিয়েছিল, সকালে উঠে দিয়ে চেয়ারে বসলো। দিয়ে আমি বলছি কী হয়েছে? বলছে যে যে কথা বলছে না কিছু। আমি জিজ্ঞাসা করছি কী হয়েছে বলো, কী হয়েছে? বলছে কিছুই কথা বলছে না। দিয়ে আমরা যাদের বাড়িতে থাকি ভাড়া, দিয়ে ওখানে গিয়ে মালিককে ডাকলাম, বলছি যে এই কী হয়েছে দেখো দেখি একটু। দিয়ে এসে মালিক দেখলো যে, তারপরে ডাক্তার কাছে নিয়ে গেলাম। ওখানে দেখলো যে বলছে অবস্থা খারাপ, অন্য জায়গায় কোথাও নিয়ে যাও।
কি কি করতেন আপনার স্বামী?
স্কুলে মাস্টার। দু হাজার ষোলো প্যানেল বাতিল হয়েছিল, হয়েছে যে ওই জন্য এরকম অসুস্থ হয়েছে।
মানসিক অবসাদ হয়ে।
তাই হ্যাঁ, আমার স্বামী একজন যোগ্য শিক্ষক।
এখন এনারা আপনাদের।
আমরা দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আমাদের দু হাজার ষোলোয় যে আমরা প্যানেল হয়েছিল, অর্থাৎ দু হাজার ষোলোর যে এক্সাম হয়েছিল এস এল এস টি, তার মাধ্যমে আমরা স্কুল শিক্ষক অর্থাৎ চাকরি করছিলাম সাত বছর ধরে। তো এই সরকারের দুর্নীতিপরায়ণ নেতামন্ত্রীর কারণে আমাদের চাকরি চলে যায়। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আমাদের চাকরি চলে যায়। এই চাকরি চলে যাওয়ার ফলে বিভিন্ন শিক্ষক যিনারা আছেন, আমরা আছি, বিভিন্ন মানসিক টেনশানের মাধ্যমে একজন আমাদের তার মধ্যে আমাদের যোগ্য শিক্ষক, আদিবাসী যোগ্য শিক্ষক সুবল সরেন, উনি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক এইচএস স্কুলের। তো ওনার সেই টেনশানের মধ্য দিয়ে যেভাবে তিনি দিন অতিবাহিত করছিলেন এবং তার মধ্যে দিয়ে তিনি ব্রেন স্ট্রোক হয়ে যান এবং ব্রেন স্ট্রোক হওয়ার পর ওনাকে ডেবরা হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং ওখানে ওনাকে রেফার করা হয়। ওনাকে বলা হয় যে এখানে আপনার চিকিৎসা সমস্ত কিছু নেই, সেই ব্যবস্থা নেই, তো আপনাকে বড় হসপিটালে নিয়ে যেতে হবে। তো ওখান থেকে তুরন্ত ওনাকে আর এন টেগোর হসপিটাল কলকাতা মুকুন্দপুর হসপিটালে উনি এডমিশন অবস্থায় আছেন। এগারো তারিখ ওনাকে এডমিশন করা হয়েছে। এখন ওনার শারীরিক অবস্থা, ওনার পুরো শরীরটা অবশ হয়ে গেছে, কথা বলতে পারছেন না, ওনার একবারে মানে অকেজো অবস্থায় আছেন, কোনো মানে শরীরটা একবারে দুর্বল, কোনো কিছুই হচ্ছে না, মানে শরীরটা কমা পর্যন্ত হচ্ছে।
আ- আপনারা কি সাহায্য করলেন?
হ্যাঁ, আজকে আমরা এসেছিলাম ওনাকে সাহায্য করার জন্য এবং সেদিনও আমাদের যোগ্য শিক্ষক, যতজন চাকরিহারা যোগ্য শিক্ষক আছেন এবং এমনি আমাদের জনসাধারণ আছেন, সবাইরা একে একে মিলে ওনাকে সাহায্য করছেন। এবং সেদিন আমরা ওনার মামা হাতে সাহায্য বাবদ একচল্লিশ হাজার পাঁচশো টাকা তুলে দিয়ে এসেছি। ওটা হচ্ছে আপনার বারো তারিখ। এবং আজকে আমাদের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যিনারা আছেন সবাই স্বহস্তে ওনাকে সাহায্য করার জন্য, যাতে উনি সুস্থ হয়ে উঠুক এবং যাতে ওনারা পুনরায় আবার যে সরকারের যে ভার্ডিক্ট দিয়েছেন যে পুনরায় পরীক্ষা সাত তারিখ একটা আছে, আর একটা আছে আপনার চোদ্দো তারিখ, ইলেভেন টুয়েলভের হচ্ছে সাত তারিখ, হ্যাঁ সেপ্টেম্বরের, আর নাইন টেন হচ্ছে চোদ্দো তারিখ, যাতে ওই পরীক্ষায় তিনি অ্যাটেন্ড করতে পারেন এবং পুনরায় যাতে উনি চাকরিতে বহাল হতে পারেন, সেই আশায় সবাই আমরা একত্রিত হয়ে আমরা যা যেমন পাচ্ছেন সবাই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং তার সঙ্গে বিভিন্ন মানুষ হ্যাঁ আজকে সহযোগিতা করেছেন। এবং আজকে আমাদের এই সহযোগিতার মধ্য দিয়ে আমাদের কাছে এসে পৌঁছেছে এক লাখ দুশো টাকা এবং এই এক লাখ দুশো টাকা আমরা ওনার স্ত্রীর হাতে আমরা আজকে তুলে দিয়েছি এবং যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সঙ্গে আসুক এবং আবার সসম্মানে যাতে চাকরি করতে পারেন, এটাই আশা রেখে এবং ভগবানের কাছে প্রার্থনা করি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। এবং যারা এই টাকা সাহায্য করেছেন ওনাদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যে আপনাদের সহযোগিতার মাধ্যমে আমাদের সুবল যোগ্য শিক্ষক আজকে কিন্তু যাতে উনি আবার আমাদের সঙ্গে সঙ্গে আবার যাতে স্কুলে সসম্মানে ফিরে যেতে পারেন এবং যাতে উনি সঠিকভাবে আবার তাদের কর্মজীবন ফিরে পেতে পারেন, সেই আশায় আমরা আজকে এই সহযোগিতা হাত বাড়াচ্ছি।
কি নাম ওনার?
ওনার সুবল সোরেন,
কোথায় চাকরি করতেন?
ওটা হচ্ছে বগলাসিনী হাই স্কুলে,
বগুলাসিনী কোন ব্লক?
ওটা হচ্ছে ডেবরা, ডেবরা ব্লক।
আর ওনার বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে সরকি সমাট, সরকি সমাট, মোহনপুর, মোহনপুর ব্লকে সরকি সমাটতে।
মোহনপুর। ও- ওনার বাড়িতে আর কে কে আছে?
ওনার ওয়াইফ আছে এবং ওনার ছোট, হ্যাঁ বাবা আছেন এবং ছোট বাচ্চা আছে।
সবাই একটা চিন্তাতে।
হ্যাঁ, সবাই চিন্তাতে আছে এবং সবাই চিন্তিত অবস্থা আছে। শুধু এটাই আমরা বলবো, কারণ এটা আমাদের সঙ্গে যে এত অন্যায় হয়েছে, আমরা যোগ্য শিক্ষক, পদক্ষেপ নিচ্ছে না।
সরকার কি কোনো সহযোগিতা
সরকারকে আমরা অনেকবার জানিয়েছি আমরা যোগ্য শিক্ষক, আমাদেরকে সঠিক বিচার দিন। আজ পর্যন্ত আমাদেরকে কিন্তু সঠিক বিচার দিতে না না, এখন পর্যন্ত ওনাকে কোনো সহযোগিতার হাত বাড়াননি এবং বিভিন্ন মাধ্যম, সোশ্যাল মিডিয়া থেকে, খবর কাগজ থেকে, বিভিন্ন মাধ্যমে ওনার কিন্তু খবর বেরিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সৎ উত্তর সরকারের পক্ষ থেকে পাওয়া যায়নি।
না, ওনার ওনাকে কি কোনো
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.